একটা সংসার পরিপাটি এবং গুছিয়ে রাখতে গেলে একটা নারীকে যে কতটা পরিশ্রমী হতে হয় আর কতটা নিয়ম মেনে কাজ করতে হয় সেটা একটা নারী সবচেয়ে বেশি ভালো জানে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ইচ্ছা শক্তি, মনোবল আর নিজের পরিশ্রমের উপর হচ্ছে কি ভিত্তি করে যে কোনো কাজের উপর একটা সফলতা আনা। তো আমারও ঠিক তেমনই। তো চেষ্টা করি ছোট ছোট বাচ্চাদেরকে সামলায় সবসময় হচ্ছে নিজের সংসারটা গুছিয়ে একটু পরিপাটি করে রাখার জন্য। তা আমার থেকেও কিন্তু আরও অনেকের সংসার আরও বেশি গুছানো, আরও বেশি পরিপাটি এবং আরও বেশি পরিষ্কার আছে। অনেক আপুদের, আমি অনেক আপুদের ভিডিও দেখি। তো আমার যতটুকু আছে, আমার যাই দিছে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আর আমার সংসারে যা আছে তাই আমি হচ্ছে একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। হয়তোবা আমি অনেকের মতো অত বিত্তশালী না বা অত গোছানো গাছানো না আমার সংসার, অত ফার্নিচারও ভরা না, তারপরেও যতটুকু আছে মাশাআল্লাহ আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। মানুষের চাহিদার কোনো শেষ থাকে না, তা আমরা মানুষ, আমাদের চাহিদার কোনো শেষ নাই। তবে আমি মনে করি আমার যতটুকু প্রয়োজন আমার জীবন যাপন করার জন্য ততটুকু আল্লাহ আমাকে দান করেছেন, এই জন্য আল্লাহ দরবারে আবারও একবার শুকরিয়া আদায় করি। তো এই যে কিচেনের কাজ সেরে হচ্ছে রুমের কাজগুলো গুছাই নিব। তো এই যে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজগুলো করি আমি প্রতিনিয়ত, সেগুলাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার খাটটা দেখতেছেন, এটা কিন্তু বেশ পুরনো একটা খাট। তো এটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমার বাসায় বেশি ধুলোবালি পড়ে, কারণ হচ্ছে আপনাদের ভাই একটু পাউডারটা বেশি ইউজ করে, ওনার হচ্ছে একটু গরম ভাবটা একটু বেশি ওনার শরীরে। তো উনি সবসময় হচ্ছে পাউডার যেটা ইউজ করে বেশি, তো ওটা হচ্ছে ফ্যানের বাতাসে উড়ে, তো সেই জন্য হচ্ছে বেশি মানে পুরো রুমের ফার্নিচার বলেন, টেবিল বলেন বা খাট বলেন, একটু দুই একদিন পর পর দেখা যায় যে আমার একটু মুছতে হয়, কারণ ওই পাউডারটা হচ্ছে বাতাসের সাথে মিশে উড়ে হচ্ছে এগুলাতে পড়ে, সেই জন্য।
আর তাছাড়া তো আমার তিন বাচ্চা আছে, আর সারাদিন দুষ্টুমি করবে, এটা সেটা ময়লা করবে, স্বাভাবিক। তো কলমের দাগাদাগি বলেন, পেন্সিলের দাগাদাগি বলেন, এগুলো তো থাকে। তারপরে চেষ্টা করি যতটুকু ওদেরকে সামলানোর পরে হচ্ছে গিয়ে করে নেওয়া যায় ততটুকুই করে নেওয়ার চেষ্টা করি। তো সবসময় কিন্তু সব কাজ একসাথে করা যায় না। তো আজকে হচ্ছে আমি রান্নাবান্নাটা অ্যাভয়েড করছি এই জন্যে যে আমার আজকে একটু এই যে পরিষ্কারের কাজটা বেশি। তো এই সব জিনিসগুলো হচ্ছে আমি তিনটা রুমের প্রত্যেকটা জিনিস হচ্ছে মুছে নিব। তো সেই জন্য হচ্ছে যে রান্নাবান্নাটা আছে সেটা হচ্ছে দুপুরে আমার আর আমার বাচ্চাদের হয়ে যাবে। সেই জন্য আজকে আর রান্নাবান্নার ঝামেলায় যাবো না, শুধু গোছানো গাছানো দিয়েই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আমার আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার প্রিয় আপুরা ভাইয়েরা, ছোটো বড় সবাইকে বলতেছি, আমার ভিডিওটা শুরু করার সময় প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন তবে ভিডিওতে লাইক দিতে ভুলে যান। আর যারা নতুন ভিজিট করতেছেন আমার চ্যানেলটি, তাদেরকে বলবো আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে যদি কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই যে আমার ছোট ছোট দুই ছেলে মেয়েকে দেখতেছেন, আরেকজন হচ্ছে সামনের রুমে বসে আছে। তো এদের দুষ্টুমিতে সারাদিন আজকে দেখতেই পারবেন আপনারা, যেহেতু আজকে আমি ক্যামেরাটা ফুল রুমের করার চেষ্টা করছি। তো এই যে দেখেন মেয়ে কোথায় উঠে গেছে। এভাবেই কিন্তু সারাদিন চলতে থাকে। তো এদেরকেও সামলাতে হয়, ঘর পরিষ্কার বলেন, গোছানো বলেন, এগুলোও করে নিতে হয় একা হাতে। যেহেতু আমার বাসায় আর কেউ নাই, আমি একাই থাকি। আমার যে পুরনো আপুরা আছে, ভাইয়ারা আছে, যারা দেখে তারা নিশ্চয়ই জানে। তো এই যে এই রুমটা দেখলেন, এটা হচ্ছে গিয়ে যতটুকু মোছার আমি হচ্ছে মুছে নিচ্ছি, আর তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখেন দুই ভাই বোনের যে আদর্শ আগের মাখামাখি, এগুলো সারাদিন চলতে থাকবে। এর ফাঁকে দেখবেন যে এই যে দুষ্টুমি করতেছে, আদর্শ করতেছে, এর ফাঁকে কিন্তু অনেকবার মারামারিও হয়ে যাবে, কান্নাকাটি হয়ে যাবে। তো এগুলাই আমার সারাদিন হচ্ছে সময়টা বেশি লাগে, আর লাগবেই বা না কেন, যেহেতু তিনজন। তো ওই যে আমার রুমটা গুছাই নিলাম, আর তারপর হচ্ছে যে সামনের রুমে চলে আসছি। তো সামনের রুমে হচ্ছে যে টেবিলটা ঝেড়ে মুছে তারপর হচ্ছে এই রুমে যা যা আছে সবকিছু পরিষ্কার করে নিব, আর এরপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আমি কিন্তু এর আগে আমার যে অন্য একটা রুম আছে সেটাও কিন্তু এভাবে পরিষ্কার করে নিছি, কারণ দেখা যায় যে পুরোটাকে আমার ক্যামেরার ফ্রেমে আনতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো সেই জন্য আমি চেষ্টা করছি ছোট করে আপনাদের সাথে যেভাবে শেয়ার করা যায় সেভাবেই করে নেওয়ার।
এই যে দেখেন, আমি যেখানে যাই সেখানে কিন্তু আমার তিন বাচ্চা আমার সাথে সাথেই থাকে। সেটা কিচেন হোক বা এই রুম বা ওই রুম বা যে কোনো জায়গায় বলেন, এরা কিন্তু আমার পিছু ছাড়ে না। কারণ বাসায় যদি অন্য একজন লোক থাকতো হয়তো বা তার সাথে তারা সময় কাটাতো। তো মা যে রুমে যায়, যেখানে কাজ করতে যায় বা ঝাড়ু দিতে যায়, সেখানে হচ্ছে বাচ্চারাও চলে যায়। তো সেই জন্য হচ্ছে অনেক সময় আমার অনেক কাজ একটু মানে সময় নিয়ে করতে হয়। ঝাড়ু দেওয়ার পর্ব শেষ করে হচ্ছে মোছার কাজে চলে আসছি, মানে রুমটা পুরো ক্লিন করে নিব। আমি হচ্ছে একদিন পর পর ডেটল পানি দিয়ে মোছার চেষ্টা করি। তো এতে করে হচ্ছে আমার বাচ্চারা অনেক হেলদি থাকে বা সুস্থ থাকে আল্লাহর রহমতে, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। তো অনেক সময় দেখা যায় তারপরে এই বাসাটায় আসার পর অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে আমার বাচ্চারা। আমি চেষ্টা করি, আপনাদের ভাইয়া হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি পছন্দ করে, তো আমিও চেষ্টা করি ওনার মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তারপরে দেখা যাচ্ছে যে এই বাসায় আসার পরে একটু অসুখ বিসুখটা বেশি হয়েছে আমার বাচ্চাদের। অনেকে আছে না, মানে আমি যখন এই বাসাটায় আসছিলাম ওনারও কিন্তু ছোট ছোট দুটো বাচ্চা ছিল, তারপরেও কিন্তু বাসাটা অনেক বেশি নোংরা ছিল। তো অনেকে আছে হয়তো বা সময়ের কারণে বা আলসেমির কারণে হচ্ছে ঠিকভাবে পরিষ্কার করে না, তো সেই জন্য অনেক সময় দেখা যায় অনেকটা নোংরা থাকে। তো এই যে মোছামুছি কাজ শেষ করে হচ্ছে চলে আসছি যে আমার বেসিন এরিয়াটা, বেসিনটা কিন্তু আয়রনের পানি পড়ে অনেকটা দাগ হয়ে গেছে। তো এই যে কি বলে এটা টাইলস পরিষ্কার করার যে ইয়াটা দিলাম, মেডিসিনটা দেওয়ার পরে হচ্ছে যে এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি হাতে একটা পলিথিন দিয়ে নিচ্ছি এই কারণে এই যে মেডিসিনটা দিছি এটাতে কিন্তু হাতে লাগলে হাত চুলকায়, তো সেই জন্য হচ্ছে আমি পলিথিন দিয়ে ধরে তারপরে এই যে ঘষাঘষি মাঝামাঝিটা করে নিছি। আর এই যে আমার মানি প্ল্যান্টের পাতাগুলো দেখতেছেন গাছটা, এই গাছটা হচ্ছে আমি একটা টবে দিব, তবে সময়ের কারণে হচ্ছে দেওয়া হয় না। অনেকটা সময় বলতে পারেন বা অনেকটা আলসেমিও বলতে পারেন, তো দিব দিব করে হচ্ছে দেওয়া হচ্ছে না। তো এখানে রাখা হয়েছে বেসিন এরিয়াতে। তো দেখতেছি যে এখানে আসলে পানিতে থাকলে গাছগুলো কিন্তু অবশ্য ভালো থাকে অনেক, কিন্তু আমার কেন জানি এই গাছগুলো আর বাড়তেছে না। আমি বরাবরই সবসময় আপনাদের সাথে বলি যে আমি এই প্ল্যাটফর্মে নতুন, তো আমার যদি কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমি যদি কোনো ভুল করে থাকি সেটা আপনারা আমার কমেন্টের মাধ্যমে বলতে পারেন, তাতে আমি মনে কোনো কিছু করব না। তো এটা হচ্ছে বেসিন এরিয়াটা পরিষ্কার করে নেওয়ার পরে হচ্ছে যে এই যে এই আমার হ্যান্ড ওয়াশের বোতল ছিল এগুলো একটু পরিষ্কার করে নিছি। অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চা থাকার কারণে কিন্তু অনেক কাজ করতে চেয়েও কিন্তু আমরা করতে পারি না। তো অনেক সময় চেষ্টা করি, আমি যেভাবে চেষ্টা করি সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে সামলায় বা সাথে নিয়ে কাজ করার। তো এভাবে করলে কিন্তু অনেকটা কাজ হয়ে যায়। বাচ্চাদেরকে আমার সাথে সাথে রাখলে ওরা হচ্ছে আমার অনেক দুষ্টামি করে ঠিক আছে, তবে তারপরেও চোখের সামনে রাখলে হচ্ছে কি ওরা কোনটা কি করতেছে এটা আমি খেয়াল রাখতে পারি, তো আমার চিন্তা থাকে না আর কি।
এই যে সব কাজ শেষ করে হচ্ছে বাচ্চাদেরকে গোসল করানো, তো একে একে হচ্ছে এভাবে আমি তিন বাচ্চাকে গোসল করাই দিব। তো মেয়েকে কিন্তু প্রথমেই করাই দিছি, এরপরে হচ্ছে ছেলে দুটাকে এভাবে করাই দিই। তো প্রতিদিন যেভাবে করি তো সেটাই আছে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে মনে করে ছোট বাচ্চা থাকলে হয়তো বা ঘরের কাজ করা যায় না বা গুছানো গাছানো যায় না, এটা কিন্তু একদমই না। চেষ্টা করলে কিন্তু মানুষ, চেষ্টা ইচ্ছা শক্তি থাকলে কিন্তু সব ধরনের কাজ সবসময় করা সম্ভব। তো আমি চেষ্টা করি আমার চেষ্টা বা ইচ্ছা শক্তি দিয়ে নিজের সময় বুঝে বা প্রয়োজন বুঝে যে কাজটা যখন করলে ভালো হয় বা সুবিধা হয় সেভাবে করে নেওয়ার। এতে করে বাচ্চাও সামলানো হয়ে যায় আর আমার কাজেরও কোনো ঝামেলা থাকে না বা সমস্যা হয় না। আর নিজের কাজ নিজে করতে আমি খুব পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কেন জানি অন্যের কাজ আমার তেমন একটা ভালো লাগে না, তো সেই জন্য সব কাজ আমি নিজে হাতে করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে বাচ্চাদেরকে গোসল করানোর পরে হচ্ছে গিয়ে নিজে ফ্রেশ হয়েছি, কাপড় চোপড় ধোয়া পালা করছি। এরপর হচ্ছে গিয়ে আমি এই নামাজ পড়বো বা বাচ্চাদেরকে একসাথে খাওয়াবো, সব কিছু কিন্তু একা হাতে করব। তো দুনিয়ায় বেঁচে থাকার জন্য যে প্রয়োজন বা যে কাজকর্ম করা প্রয়োজন সেগুলো তো করে নিচ্ছি। এবার হচ্ছে ওপারে যে যেগুলো প্রয়োজন হবে সেগুলো করে নিব, মানে নামাজ আদায় করে নিব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।